আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের শেখাবো গসাগু করার নিয়ম। তোমরা অনেকেই বলেছ স্যার গসাগু আমরা পারি না, কীভাবে করতে হবে তার জন্য একটি ভিডিও দিলে ভালো হয়। তাই তোমাদের জন্য আমি স্পেশাল ক্লাস নিয়ে এসেছি গসাগু করার নিয়ম। তোমরা মন দিয়ে বুঝবে, আমি সব রকমভাবে গসাগু শেখাবো, তোমরা কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো, ধরো প্রথমে আমি একটি অঙ্ক টুকে নিচ্ছি 54 আর 72। দেখো এখানে দুটি সংখ্যা আছে, এই দুটি সংখ্যা তোমার হচ্ছে জোড় সংখ্যা। তো এই দুটি সংখ্যাকে কীভাবে গসাগু করতে হবে? গসাগু করার নিয়ম তিনটি হয়। একটা হয় উৎপাদকের সাহায্যে, মানে 54কে একবার ভেঙে নিয়ে 72কে একবার ভেঙে নিয়ে, ঠিক আছে। আর একসাথে করে নিয়েও কিন্তু গসাগু করা যায়, আর ভাগ পদ্ধতিতে গসাগু করা যায়। তোমরা যদি চাও সেগুলো ভিডিও নিয়ে আসি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে যে ভাগ পদ্ধতি তোমাদের গসাগু প্রয়োজন না মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু প্রয়োজন। সেই ভিডিওটা আবার আমি তোমাদের করে দেখাবো। আজকে শেখাবো যে একসাথে কীভাবে গসাগু করা যায়। দেখো দুটো জোড় সংখ্যা, তো দুটো যদি জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যা থাকলে অবশ্যই কিন্তু 2 দিয়ে ভাগ করবে। দেখো দুটোকে 2 দিয়ে ভাগ করব, তো 54কে যদি 2 দিয়ে ভাগ করি, তোমরা কিন্তু রাফে ভাগ করে দেখবে। 54কে যদি 2 দিয়ে ভাগ করি কত পাবো? 27 পাবো। এখানে আমি 27 বসিয়ে নেব। 72কে দেখো যদি 2 দিয়ে ভাগ করি পাবো 36, ঠিক আছে। তো এবার দেখো এখানে দেখো যতক্ষণ যাবে ভাগ ততক্ষণ কিন্তু ভাগ করে নেবে। এখন দেখো 27 আর 36, একটা হচ্ছে জোড় সংখ্যা, একটা হচ্ছে বিজোড় সংখ্যা। যদি একটা বিজোড় সংখ্যা হয়ে যায় তো তবে কি হবে যে সেটাকে 3 দিয়ে ভাগ করে দেখবে। 3 দিয়ে যদি ভাগ না যায় 5 দিয়ে, 5 দিয়ে না যায় 7 দিয়ে, 7 দিয়ে না গেলে 9 দিয়ে, 9 দিয়ে ভাগ না গেলে 11 দিয়ে, এইভাবে ভাগ করে দেখবে পরপর করে। তো দুটোকে এখন দেখো 3 দিয়ে যাবে, দেখো 3 9 27, আর এটা হচ্ছে 3 1 3 আর 3 দুগুণে 6, মানে 3 12 36। আবার দেখো এই দুটো কিন্তু 3 দিয়ে ভাগ যাবে, 3 তিরিকে 9 আর 3 4 12, বোঝা গেল? আর কিন্তু ভাগ যাবে না, গসাগু করা হয়ে গেল। অতএব লিখে নেব, অতএব নির্ণেয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান, দেখো যেগুলো পাবে ভাগ করে সেগুলো কিন্তু বসাবে, এই নিচেগুলো বসাবে না কিন্তু, ঠিক আছে। 2 গুণিত 3 গুণিত 3, তো কত হচ্ছে? 3 দুগুণে 6 গুণ করে নেব, আর 3 6 18, 18 পেয়ে গেলাম গসাগু, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর, এখানে দেখো দুটো জোড় সংখ্যা ছিল। এবার দেখব যে দুটো যদি বিজোড় সংখ্যা থাকে কীভাবে গসাগু করতে হবে। ধরো একটি হচ্ছে 27 আর একটি হচ্ছে তোমার 63, এটা কীভাবে করব? তো দেখো 27 আর 63কে একসাথে করে নেব গসাগু। দুটোকে দেখো দেখবো 3 দিয়ে ভাগ যাচ্ছে কিনা, রাপে করে দেখবে 3 দিয়ে যদি ভাগ না যায় 5 দিয়ে দেখবে, 5 দিয়ে না গেলে 7 দিয়ে দেখবে, এরকম পরপর কিন্তু ভাগ করে দেখতে হবে। এখন দেখো দেখতে পাচ্ছি 3 দিয়ে চলে যাবে দুটোই, তো এটা হচ্ছে 3 9 27 আর এটা হচ্ছে তোমার 3 দুগুণে 6 আর 3 1 3। আবার দেখো দুটো বিজোড় সংখ্যা 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9 আর 3 7 21। এখন আর যাচ্ছে না, তো কী করতে হবে লিখে নেবো অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান 3 গুণিত 3 সমান 3 তিরিকে 9, বোঝা গেল। এবার দেখো 3 নম্বর, 3 নম্বর তোমাদের দেখাবো যে একটি জোড় সংখ্যা আর একটি বিজোড় সংখ্যা কীভাবে গসাগু করতে হয়। ধরো একটি 28 আর একটি হচ্ছে 35, ঠিক আছে। এবার দেখো 28 আর 35, যদি দুটো জোড় সংখ্যা থাকতো দুটোই কিন্তু 2 দিয়ে ভাগ যেত, আর দুটো যদি বিজোড় সংখ্যা থাকতো 3 দিয়ে নয়তো 5 দিয়ে নয়তো 7 দিয়ে এরকম পরপর ভাগ করে দেখতে হতো। আর মনে রাখবে মৌলিক সংখ্যা কোনো সময় কিন্তু ভাগ যায় না। এখানে দেখো একটি জোড় একটি বিজোড় কীভাবে ভাগ করব, প্রথমে দেখব 3 দিয়ে যাচ্ছে কিনা, 2 দিয়ে যাবে না অবশ্যই, একটা বিজোড় আছে সেই জন্য 3 দিয়ে দেখবো, 3 দিয়ে কিন্তু যাচ্ছে না। হ্যাঁ, তো এখন 5 দিয়ে দেখব যাচ্ছে কিনা, দেখো 5 দিয়ে দুটো কিন্তু ভাগ যাচ্ছে না, তোমরা আবার ভাগ করে দেখতে পারো। এবার দেখবো 7 দিয়ে, হ্যাঁ 7 দিয়ে কিন্তু দুটোই চলে যাচ্ছে, তো 4 7 28 আর 5 7 35, আর কিন্তু যাবে না। তো অতএব লিখে নেব, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান 7 পাবো কিন্তু, ঠিক আছে। এখন তোমাদের শেখালাম আমি একটি দুটি তিনটি দুই সংখ্যার গসাগু। এবার শেখাবো তোমাদের আমি 3 সংখ্যার গসাগু কীভাবে করতে হবে। 4 নম্বর দিয়ে দিলাম, দেখো ধরো আমি লিখে নেব 48, 72 আর 96। দেখো 48, 72 আর 96, এটাকে আমি কীভাবে গসাগু করব। এখন দেখো তিনটি জোড় সংখ্যা আছে, তিনটি জোড় সংখ্যা থাকলে কি করতে হবে? 2 দিয়েই ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করবো, 24 2 48, 36 2 72, আর এটা তোমার হচ্ছে 4 দুগুণি 8, 8 দুগুণি 16, 48। এবার দেখো এখনও তিনটি তোমার আছে জোড় সংখ্যা, তো 2 দিয়ে যাবে অবশ্যই, তো 12 দিয়ে 24, 16 দুইয়ে 32, আর 24 দুগুণে 48। আবার দেখো তিনটি আছে জোড় সংখ্যা, তো 2 দিয়ে অবশ্যই ভাগ কাটাতে হবে, 6 দিয়ে 12, 8 দিয়ে 16, আর 12 দিয়ে 24। এখন দেখো তিনটি আছে জোড় সংখ্যা, তো তিনটি আবার 2 দিয়ে যাবে, 3 দুগুণে 6 বা 4 দুগুণে 8, আর 6 দুগুণে 12। এখন দেখো একটি তোমার মৌলিক সংখ্যা হয়ে যাচ্ছে আর দুটি তোমার যৌগিক সংখ্যা। গসাগুর ক্ষেত্রে একটি মৌলিক সংখ্যা হয়ে গেলে আর দুটি যৌগিক সংখ্যা হয়ে গেলে ভাগ যাবে না, মানে তিনটেকেই ভাগ পাঠাতে হবে। বোঝা গেল? অতএব এটা কিন্তু আর ভাগ যাবে না। অতএব লিখে নেব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান সম্পূর্ণটা বসাবো যেগুলোতে ভাগ করেছি, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, তো 2 2 4, 4 দুগুণে 8, আর দুগুণে হচ্ছে তোমার 16। বোঝা গেল? এবার শেখাবো যে তিনটি সংখ্যা গসাগু যদি একটি সংখ্যা জোড় হয় আর দুইটি সংখ্যা যদি বিজোড় হয় সেটা কীভাবে গসাগু করতে হবে। দেখো 28, 35 আর 49। তো দেখো যদি তিনটি সংখ্যা জোড় হতো 2 দিয়ে অবশ্যই যেত, 2 দিয়ে কিন্তু এখন যাবে না, দেখতে হবে বিজোড় সংখ্যা দিয়ে এটাকে ভাগ করতে হবে। দেখো তিনটি সংখ্যা 3 দিয়ে যাচ্ছে কিনা, 3 দিয়ে যাবে না। 5 দিয়ে দেখো 5 দিয়ে যাবে না, তিনটি সংখ্যা 7 দিয়ে কিন্তু চলে যাবে। তো 4 7 28, 5 7 35 আর 7 7 49। এখন আর কিন্তু দেখো এই দুটি সংখ্যা তোমার মৌলিক, এটা হচ্ছে যৌগিক, অতএব কিন্তু ভাগ যাবে না। ঠিক আছে, অতএব লিখে নেব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান এই 7। ঠিক আছে, বোঝা গেল? এবার দেখাবো আমি তোমাদের যদি দুটি সংখ্যা জোড় হয় আর একটি সংখ্যা যদি বিজোড় হয় তো সেটা কীভাবে ভাগ করব। যদি ধরো 28, 49 আর 70, এটা কীভাবে গসাগু করবো দেখো 28, 49 আর 70। তো দেখো কি বলেছি যে যদি একটি সংখ্যা যদি বিজোড় হয়ে যায় সব আর দুটি সংখ্যা যদি জোড় থাকে তোমার 2 দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে। তবে তোমাকে দেখতে হবে 3 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। দেখো 3 দিয়ে ভাগ যাবে না, 5 দিয়েও যাবে না, আর 7 দিয়ে দেখবো, 7 দিয়ে কিন্তু চলে যাবে। 4 7 28, 7 7 49, আর 7 10 70। এখন দেখো একটি সংখ্যা তোমার মৌলিক হয়ে গেছে, আর কিন্তু ভাগ যাবে না, ঠিক আছে। অতএব লিখে নেব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান এই 7, ঠিক আছে। তো আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম গসাগু, গসাগু কীভাবে করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবুও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।